খারাপ লাগলো, মেয়েদের জীবন কষ্ট করতেই হবে। মা আর বাবা দেখো কি করছে, ওদের মধ্যে বসে বসে এত কষ্ট করা যায়, এটা বাস্তব কথা। অনেক কিছুই করেছে বাবা, জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছু করেছে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে 11:30। আজকে ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি, একটু দেরি করে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। সেই 10টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, সকাল থেকে মাথা ব্যথা করছিল। কালকে তো মাথায় এসে তেল দিয়ে তারপরে ঘুমিয়েছি, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, কারোর সাথে কথা বলতে ভালো লাগছিল না, মাথাটা পুরো মানে থম দিয়ে যেরকম থাকে ওরকম রয়েছে, বিরক্ত লাগছিল। তো সকালবেলা উঠে চা খেলাম, তারপরে একটু সামান্য মাথা যন্ত্রণাটা কমেছে, এখনও পুরোপুরি কমেনি। তো যাই হোক, কাজ বাজ তো করতে হবে। এখন সকালের কাজ বাজগুলো তো মা করেছে, রান্না বান্না রয়েছে, অনেক কাজ বাজ রয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি। শরীর খারাপ লাগলেও মেয়েদের জীবন কষ্ট করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। মা আর বাবা দেখো কি করছে এদিকে, এই যে দোকানের পেঁয়াজ এসছে, পেঁয়াজগুলো বেছে বেছে তারপরে রাখবে। পেঁয়াজগুলোর মধ্যে অনেকটা পচা পেঁয়াজ আছে, ভালো পেঁয়াজ আছে, যেহেতু এক বস্তা পেঁয়াজ ওই জন্য। ছাওয়ায় বসে করতে পারতে, ঘরে বসে করতে পারতে।
হ্যাঁ, ধুল গরম হচ্ছে।
ধুল তো এই রোদের মধ্যে বসে বসে এত কষ্ট করা যায় বলো, কতক্ষণ বসে এইগুলো করবে?
রোদ্রে কষ্ট করলেও ভালো, তো ঘরের মধ্যে তো ঠান্ডা হবে না।
ঘরটা তো ঝাড় দিয়ে নিলেও হয়ে যেত।
হ্যাঁ, ওই ধুল পড়লে ঝাড় দিলে হয় না।
দেখো কতক্ষণ বসে বাঁচবে এই রোদ, কি রোদ বাইরে দেখো, বাইরের দিকে তাকানো যাচ্ছে না।
আমার ওই
করো বাবা,
10 মিনিটে আধ ঘন্টায় পারবো না ঘর হাজিয়ে আনতে।
যাই হোক ভালো, তোমাদের সুবিধা মতোই করো, আমি আর কি বলবো। তোমাদের দেখে কেমন মনে হচ্ছে বলো তো? মনে হয় পেঁয়াজের দোকান দিয়েছো এইরকম। এই যে বাবা বেছে দিচ্ছে, মা বালতি ভরে ভরে নিয়ে আসছে। পেঁয়াজগুলো এনে এনে এই দেখো এই খাটের নিচে মেলে রাখছে, না হলে তো নষ্ট হয়ে যাবে গরমে, ওই জন্য। দেখো মাছে একটা হয়ে গেছে খাটের নিচে ঢুকে। খাটের নিচটা ছোট না, জায়গাটা কম, তো ওই জন্য এই যে সব পেঁয়াজগুলো এখানে মেলে রাখছে, তাহলে ভালো থাকবে পেঁয়াজটা। আর এদিকে দেখো এই যে রান্না বান্নাও কিন্তু হচ্ছে। তো আজকে সয়াবিন তরকারি রান্না করব, তার জন্য সয়াবিনের আলুটা এখানে ভেজে নিচ্ছি, আর এখানে উচ্ছে ভাজা বসিয়ে দিই। ডাল হয়ে গেছে, আর একটা কিছু করব ডাল দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক চলো সয়াবিন তরকারিটা বসিয়ে তারপরে এই যে দোকানের পেস্টগুলো করতে হবে, পেস্টটা রেখে গেছে, এইগুলো করে যাব স্নান করতে। তো ঝটফট করে করে নিই। বাবার এই কাজটা হয়ে গেলেই তো স্নান করতে চলে যাবে, তারপরে ভাত খেতে দিতে হবে, অনেক কাজ বাকি আছে এখনো। আমার মা আর বাবা যদি শুধু এরকম পেঁয়াজের ব্যবসা করতে ভালো হতো। ও মা কেন কবে লকডাউনের সময় পেঁয়াজের কি দাম বলছিল, যার পেঁয়াজ আছে বস্তায় বস্তায় তারা আবার সোনায় সোহাগা।
বাপে করছে সব সব।
লকডাউনের সময় যাদের পেঁয়াজ ছিল, বাপরে বাপ।
আমার খালি বাইরের জুতা সেলাই আর চন্ডি প্যাট, এই দুই,
কেন আমরা তো পাইছিলাম এক বছর না।
আর বাদ বাকি তুমি সব করেছো,
আর বাদ বাকি সব কাজই আমার করা হয়ে গেছে।
শুধু জুতো সেলাই করনি।
জুতো সেলাই দেখো, হ্যাঁ ও করছি, নিজের জুতো নিজে সেলাই করছি, সেটাও বাইরে।
ও তোমার কি গুণ গো বাবা!
চন্ডি প্যাটটা করিনি, ওইটাই শুধু বাকি, এছাড়া সব
তার মানে মোটামুটি তুমি জীবনে অনেক কিছু করেছো।
জীবনে অনেক কিছু করেছি, অনেক।
এটা বাস্তব কথা, অনেক কিছুই করেছে বাবা জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছু করেছে, খাওয়ার জন্য বলো, বাঁচার জন্য বলো, অনেক কিছু করেছে।
এটা কি সত্য কথা? হ্যাঁ, বাচ্চা না করছি এমন কোন জিনিস, বাহারে যে নদীতে থা, রাত্রিরে বাস করা, কোনোটা বাদ না জীবনে।
না, এটা ঠিক কথা। এখন এই কষ্ট করে রোদের মধ্যে বসে পেঁয়াজ বাছা,
ঠাকুরে কি করবে ঠাকুর জানে।
তা ঠিক আছে, ওরা বাঁচুক, আমি যাই। তো রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর বাবাও স্নান করে চলে এসেছে। এবারে বাবাকে দেবো ভাত। আর এখন এই যে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি ডাল দিয়ে খাওয়ার জন্য। আলু সিদ্ধটা মেখে তারপরে বাবাকে ভাত দেবো। তারপরে যাবো স্নান করতে। আর ভালো লাগছে না, মাথাটা খুব ব্যথা করছে, খুবই ব্যথা করছে। তো এই যে আলু সিদ্ধ মাখা কিন্তু কমপ্লিট। চলো বাবাকে ভাতটা দিই। বাবাকে ভাত দেওয়ার আগে দেখিয়ে দিই আজকে কি কি রান্না বান্না হয়েছে। তো এই যে আলু সিদ্ধ মাখা, আর হচ্ছে গিয়ে ডাল হয়েছে, মটর ডাল। আর এখানে দেখো এই যে উচ্ছে ভাজা হয়েছে, আলু দিয়ে উচ্ছে ভাজা হয়েছে, আর সয়াবিন তরকারি। তো ব্যাস আজকে কিন্তু এতটাই রান্না বান্না হয়েছে। এবার চলো বাবার ভাতটা বেড়ে নি। বাবা কি গরম। আর এই যে বাবার আমলকি সিদ্ধ, প্রতিদিন এটা দিতেই হবে বাবাকে। চলো এ নাও বাবা। তো এই যে বাবাকে কিন্তু ভাত দিয়ে দিলাম, বাবা খেয়ে নিক এখন। বাবা তো খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আর একটু বাসন টাসন ছিল ওগুলো ধুলাম। এখন যাব আমি স্নান করতে, অনেকটা দেরি হয়ে গেছে, এখন পুরো 2টো বাজে পাক্কা। আর মাথা যন্ত্রণাটা সেই সকাল থেকে শুরু হয়েছে, এখনো থামেনি। আর এই বাবা তো দোকানে চলে গেছে, ভাইয়েরও ভাত খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন ভাই যাবে দোকানে। তো চলো আমি যাই স্নান করতে। মা কি করছে কে জানে, মা গেছে মনে হয় কলে জামা কাপড় কাচতে। আর আকাশটা দেখো মেঘলা মেঘলা করে রয়েছে, সকাল থেকে কি রোদ উঠছিল, এখন পুরো মেঘলা করে রয়েছে।
স্নান করতে যাওয়ার আগে দোকানটা বন্ধ করে দিয়ে তারপর যাবো স্নান করতে। তো চলো দোকানে এসেছি, দোকানটা বন্ধ করে তারপর স্নান করব। স্নান করে একটা ডিমের চপ রেখেছিলাম, ছিল কালকে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, আর একটা আলুর চপ তো খাওয়া হয়নি, ওটাই এখন গিয়ে গরম করে খাবো। স্নান করে কিন্তু চলে এসেছি, আর একদম বেশি করে মাথায় জল দিয়ে তেল দিয়ে ঠান্ডা করে মাথাটা তারপরে এসেছি। আর এখন এই যে বললাম না তখন ডিমের চপ আর একটা আলুর চপ ভেজে রেখেছি, আর এই যে একটু মুড়ি নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন খাবো বসে বসে। খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, একটা চা, সকাল থেকে চা আর দুটো বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। যাই হোক চলো, ভাই এসছে, ভাইকে ভাতটা দিয়ে তারপরে খাবো, এখনো সময় হয়নি খাওয়ার। ভাইকে কিন্তু ভাত দেওয়া কমপ্লিট। আর এখানে এই যে ভাই দোকানের জন্য চা করবে, তার জন্য আগে দুধটা বসিয়েছে, বসিয়ে তারপর খেতে বসেছে। এতক্ষণ যা হোক করে কাটিয়ে দিয়েছে, এখন আর কাটাতে পারবো না, এখন খুব খিদে পেয়ে গেছে। মুড়ি দিয়ে ডিমের চপ দিয়ে তো খাওয়া হয়ে গেছে। তারপরে ভাই দোকানের জন্য চা করছে, ওখানে দুধটা ফোটাচ্ছিল, ওটা দেখে মনে পড়লো যে ঘরে তো সিমুই রয়েছে, আর সিমুই করতে তো বেশিক্ষণ সময় লাগে না। আচ্ছা সিমুই যেহেতু দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, তো ভাইকে বললাম আমাকে এক কাপ মতো দুধ দে, 2-3 মিনিটের মধ্যে সিমুই বানিয়ে তোকে খাওয়াচ্ছি। তো সেদিনকে ভাইকে অনেকটা লাচ্ছা সিমুই দিয়েছিল একটা দাদা, আর বাবা তো নিয়ে এসেছিল 500 গ্রাম সেদিনকে। এখন ঘরে অনেকটা সিমুই রয়েছে, তোমাদের দেখাবো, তোমাদের দেখিয়ে তারপরে সিমুইটা বানিয়ে খাবো। চলো। তো দেখো এখানে কিন্তু এক প্যাকেট নিয়ে চলে এসেছি, এতটা নেবো না, অল্প একটু নেবো ওখান থেকে। আর দেখো কত সিমুই আমাদের ঘরে, এখানে এক প্যাকেট রয়েছে। সেদিনকে বাবা এনেছিল 500 গ্রাম, তো বাবারটা পুরোটাই রয়েছে। তারপরে এখানে আলাদা আবার একটা প্যাকেটে রয়েছে, আর একটা তো আমি নিয়ে গেছি দেখলে, প্রচুর সেমাই রয়েছে এখন আমাদের ঘরে। তো এই যে সিমুই করব, তার জন্য বাটিতে আগে চিনি দিয়ে নিয়েছি, এর মধ্যে এক কাপ দুধ দেবো, তারপরে একটু সিমুই দিয়ে নাড়িয়ে ভাই আর আমি খাবো। তো চলো একটু দুধ নিয়ে নিই, বেশি করবো না, একটুখানি। এই যে চিনি দেবো না।
শুধু চিনি দিস না।
তো এই যে দেখো দুধটা কিন্তু ফুটে উঠেছে, বাটিতে করে যেটা বসিয়েছিলাম সেটা চিনি দেওয়া রয়েছে, নামানোর আগে সিমুইটা দিয়ে দেবো। চিনিটা ঠিকঠাক হয়েছে নাকি আগে দেখব। পারফেক্ট, হালকা চিনি দিয়ে। তো চলো এবার সিমুইটা দিয়ে দিই। ভাই চামচটা দে। সিমুই কিন্তু আমাদের রেডি, একদম পাতলা হয়ে গেছে।
না, গাঢ় হবে, আমি খাইনি।
কিরে কেমন টেস্ট? ভালো? হ্যাঁ পুরো পারফেক্ট না কেন বলতো, তুই একটু জল দিয়েছিস না ওই জন্য। তো ঠিক আছে, আমার সিমুই কিন্তু রেডি, এখন চলো খেয়ে নিই। ভাই তো খেয়েছে, বললো মোটামুটি বেশি একটা ভালো হয়নি। তো এবার চলো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। একদম হালকা মিষ্টি দিয়েছি, আমি যেহেতু চিনি খাই না ওই জন্য সামান্য একটু চিনি দিয়েছি।
ঠিক আছে, চলে যাবে, বেশি ভালো হয়নি। তো এখন কিন্তু 4:05 বাজে, আর দোকানের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। ভাত আজকে আর খাইনি, তখন ওই যে মুড়ি দিয়ে চপ দিয়ে খেয়েছিলাম, একটু সিমুই খেয়েছিলাম, পেটটা ভরা, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম আধ ঘন্টার জন্য। এখন উঠে আর খেতে ইচ্ছে করছে না, তো খাইনি। 4:05 বেজে গেছে, দেখছি অনেকটা দেরিও হয়ে গেছে। তো যাই হোক চলো, মা এখনও পুজো দিচ্ছে, মা উঠলে হয়তো দুটো খেতাম, কিন্তু মায়ের পুজো দেওয়া হয়নি, আর মা কখন উঠবে কখন খাবে, আমার দোকানে যেতে দেরি হয়ে যাবে। তো এখন আমি দোকানে যাব, মা উঠে খেয়ে নেবে। তো এই যে দেখো মায়ের এখনও কিন্তু পুজো দেওয়া হয়নি। তো চলো, আমার ব্যাগ কিন্তু রেডি দোকানের জন্য, বেরোনো যাক। আমি আসলাম। মায়ের ওখান থেকে 10 টাকা অটো ভাড়া এনে রেখেছি, কোথায় মিক্সির মধ্যে দেখো। তো চলো, না খেয়ে আসলেই যেন ভালো লাগে, বেশ কষ্ট হয় না, আর খেয়ে আসলে বেশি কষ্ট হয়। তো দোকানে কিন্তু চলে এসেছি, আর অটোটা এমনভাবে দাঁড়িয়ে ছিল, তখন ভিডিও করছিলাম আসার সময়, আর কোনো কথা বলতে পারিনি, তাড়াতাড়ি ভিডিও বন্ধ করে দৌড় মেরেছি অটোতে আসার জন্য। ভাই শেখর বিমল আনতে বলেছিল দোকানের জন্য, সেটাও ভুলে গেছি, আনা হয়নি। তো যাই হোক, কি আর করা যাবে, এখন আমি দোকানে ঢুকবো। বাবা চা খাচ্ছে বলে আমি একটু বাইরে দাঁড়িয়ে রয়েছি, আমিও একটা চা খাবো, খেয়ে তারপর যাবো। আর এই যে বাবা দোকান করছে। হ্যাঁ,
আর কি সালাদ আন
আজকে আর ভাত খাইনি, ধুর, একটা ডিমের চপ দিয়ে মুড়ি খেয়েছি, পেট ভরা ছিল, ওই জন্য আর খাইনি।
কেন?
কেন কেন ঠান্ডা জল নেই? কানে হেডফোনও আর শুনতে পাবেন। তো যাই হোক চলো আমি যাই, চা এখন খাবো না, গরম লাগছে, পরে খাবো। টাটা। দোকানে এসেছি প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে, তারপরে খিদে পেয়ে গেছে, যেহেতু ভাত খেয়ে আসিনি, তো চা আর বিস্কুট নিয়ে এসেছে ভাইয়ের থেকে, চা খাবো, তারপরে বাবা আসলে রাত্রেবেলা কিছু খেয়ে নেবো। তো এই যে দেখো এখন কিন্তু 10:15 বাজে, বেচা কিনা কিন্তু কমপ্লিট, শেষ সব কিছু, শুধু কটা আলুর চপ, লোটে মাছ আর 3টে লেগ পিস রয়েছে, বাদ বাকি সব কিন্তু শেষ, ট্রে ফাঁকা। যাই হোক চলো, বাবা তো এখনো আসেনি, 10:05 বাজে, আমি একটু ভাইয়ের কাছে যাবো, গিয়ে চা খাবো। বেচা কিনা তো সেরকম এখন আর হচ্ছে না, কারণ মাল প্রায় শেষ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো চলো একটা চা দে, অনেক কষ্ট হয়েছে ভাই আজকে জানিস, সত্যি অনেক কষ্ট হয়েছে। কি নেবে? হ্যাঁ আসছি আসছি। তো একটা চা নিয়ে নিলাম, চলো দোকানে যাই। দোকানে গরম লাগছে, তার জন্য আবার বেরিয়ে এসেছি কাস্টমারকে দিয়ে। তো চল চাটা খাই শান্তি। এখন এই যে 10:30 বাজে, বাবা এসছে আর ভাইও চলে এসছে। ভাই কিছু খেতে পারেনি, এখন দিলাম একটা মুড়ি আর চপ দিয়ে বললাম ভাই খাও, খাওয়ার টাইমই পাইনি আজকে ভাই। তো এই বাবা আসলো আর সব কিন্তু শেষ, ট্রে মুছে রেখেছি, কিছু নেই দোকানে। আমি একটা পকোড়া আর একটা আলুর চপ লুকিয়ে রেখেছিলাম মুড়ি দিয়ে খাবো তার জন্য, তো এই যে নিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, বেচা কিনা কমপ্লিট, সব শেষ হয়ে গেছে, দেখেও খুশি হলো, সার্থক। চলো এখন একটু শান্তি করে ঝাঁপ ফেলো বাবা, আর ভাল লাগছে না, 11টা বেজে গেছে। যত তাড়াতাড়ি বাবাকে গুছিয়ে দেবো তত দেরি করবে। আমি কত সাহায্য করে দেই বাবাকে, তাও বাবার হয় না। ভাইও কিন্তু দোকান বন্ধ করে দিয়েছে, আর আমাদের ওই যে দোকান বন্ধ হয়ে গেছে, ভাইও বন্ধ করে দিচ্ছে। তো এই যে এখন কিন্তু আমরা বাড়ি যাচ্ছি, ভাই আসছে বললো এই দোকান খুলবে, তারপরে আবার কি কাজ আছে, বাবার কাজ আর শেষ হয় না। এখন ওই দোকান খুলবে, তারপরে গোছাবে, তারপরে যাব বাড়ি। নিচে কিন্তু এটা দোকান আছে, এখানে বসে ভাজাভুজি করা হয়। আমাদের এই দোকানটা কিন্তু নতুন রেখেছে।
অনেক কথা বলছে, এই কি গাডাম।
কি আমাদের দোকানের নাম কিন্তু Munna varieties food corner, Garia স্টেশনের উপরে। আর এখানে যা যা আইটেম রয়েছে এগুলো কিন্তু সব কিছুই পাওয়া যায় আমাদের দোকানে। যা তুই বেরিয়ে যা, আমরা যাচ্ছি, চলে যা, টাটা, সাবধানে যাস, আমরা আসছি এক্ষুনি। তো এই যে বাবার গোছানো কমপ্লিট, এবারে ফাইনালি বাড়ি যাবো। বাবা আর ভালো লাগছে না,
হেলমেটটাকে
যাই না, তুমি চলো তো, যার হোক হোক।
হেলমেট আছে
না আমাদের কি বাইক আছে যে আমাদের হেলমেট থাকবে? তুমি চলো।
না
কতগুলো কুকুর জড়ো হয়েছে দেখো খাওয়ার জন্য। বাবা এসছে, ওরা বুঝতে পেরে গেছে যে এবার আমরা খেতে পাবো। দেখো কতগুলো কুকুর, শুধু এদিকে না এদিকেও দেখো, ওই যে চারটে সব দৌড়াচ্ছে। তো বাড়ি এসে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, কারণ দুপুরবেলা ভাত খাইনি, খুব খিদে পেয়েছিল। মা ভাত বেড়ে দিয়েছে, ডাকাডাকি করছিল, তাড়াতাড়ি উঠে গিয়ে ভাত খেতে বসে গেছি। তখন আর তোমাদেরকে দেখানো হয়নি যে ভাত খেতে বসেছি সেটা। ভাইকে এসেই ভাত দিয়ে দিয়েছিলাম, ভাই বললো দিদি ভাত দিয়ে দে, আমি খেয়ে শুয়ে পড়বো। তো আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাবা মা এখনও খাচ্ছে, আমি তাড়াতাড়ি করে উঠে গেছি।
বলছে কি
তো সকালে যা যা হয়েছিল ওটাই ওটা। আর এই যে মা আর বাবা এখনো কিন্তু খাচ্ছে। আমার তাড়াতাড়ি খাওয়া হয়েছে, আমি এক মুঠো ভাত খেয়েছি, তাও সম্পূর্ণ খাইনি, ফেলে দিয়েছি, ভালো লাগছিল না খেতে। তো যাই হোক বাবা মা খেয়ে নেই। আর বিছানা তো পুরো রেডি, মা বিছানা করে রেখেছিল, দুটো বিছানাই মা করে রেখেছিল।
গান শুনবে এক ঘন্টা গান।
এখন 1টা বাজে, আজকে তাও তাড়াতাড়ি হলো খাওয়া দাওয়া। কোনো একদিন একটার সময় আসি দোকান থেকে হয়তো। তো যাই হোক আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। 10 মিনিট শুলাম, ভাত দিল, খেলাম, এখন ভিডিও এডিট করে ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, তাড়াতাড়ি 1K subscriber করে দাও প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর একটু সামান্য বাকি আছে, 10-15 জন মতো, তাড়াতাড়ি তাড়াতাড়ি 1K subscriber করে দাও।
তাহলে আমি মনিটাইজেশনটা অন করতে পারবো তোমাদের ভালোবাসা। তো যাই হোক, চলো টাটা।